আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের একটা ভিন্ন ধরনের ভিডিও দেখাবো। দেখেন আমার এই বেড়াটা শখ মানে দুপুর থেকে ব্যথা, ভাবছি যে এমনিতেই ফুরিব, অন্য অন্য ফুরিব, কিন্তু এরকমটা হয় নাই। তো সন্ধ্যাবেলা বাড়িতে আইছি, হাতে তেল নিয়ে তারপর জনির ভিতরে হাত দিছি, দিয়া দেখি ভেড়ার বাচ্চাটা উল্টা। তো অনেক চেষ্টা করার পরে জনির ভিতরে হাত দেওয়ার চেষ্টা করছি কিন্তু ঢুকে না। তারপর দেখি বাচ্চা উল্টা হয়ে গেছে। তো এই অবস্থায় কি করা যায়, কি আসে বিষয়, ভীষণ টেনশনে পড়ে যায়। তারপর অনেকক্ষণ চেষ্টা করার পরে তো দেখি সম্ভব না এটা ডেলিভারি করা। তো এর মধ্যে মনে হয়েছে যে বাচ্চাটা বোধহয়, ভেড়াটা বোধহয় মারা যাইব। তারপরও চেষ্টা করতেছি কই দেখি বাচ্চা ডেলিভারি করা সম্ভব কিনা, কিন্তু কিছুতেই ফাও হয় না বিরসা। তারপর আমি একটা কাজ করলাম, আমার মনি আসছিল একটা পিচ্ছি, আসলে তারপর আমার পিচ্ছে একটা মনি আছে, তো ওই মনির হাতটা বা এ একটু ছোটো তো হাতটাও চিকন, তে হেরে দিয়ে ভিতরে হাত দেওয়াইছি। তো এ ছোট্ট মানুষ বুঝে না এত বেশি। তো এর আগে আমিও অবশ্যই ভিতরে হাত দিয়ে বাচ্চা ডেলিভারি করছি। দেখেন অনেক চেষ্টা করতেছি, তারপর আমার হাত ঢুকানি সম্ভব হইতেছে না। তো যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করবেন, কারণ যেহেতু একটা বেড়া সমস্যা হইতেই পারে। আমার এতগুলো বেড়া ছোটো বড় বর্তমানে মানে তেষট্টিটা ও তিয়াত্তরটার মতো আছে, তো বেড়ার সমস্যা হতেই পারে। তো এরকমভাবে চেষ্টা চালা যেতেছি, কিন্তু দেখি কিছুতে রেজাল্ট ভালো না। তারপর যখন বাচ্চারা দিয়ে হাত দেওয়াইছি তখন হ্যাঁ মাথা মাথা বা ঠ্যাং একটা ফানা। যদি আপনার কারো এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই যদি আপনাদের জনির ভিতরে হাত দেয়, হাতটা ঢুকায় মাথাটা ধরতে পারেন সবচেয়ে সুবিধা হয়। মাথার ধরে টান দিবেন, তাহলে বাচ্চা সহজে ডেলিভারি হয়ে আসবে। আবার এটা কিন্তু প্রথম বিয়ান, যার কারণে আমি হাত ঢুকাইতেই পারতাছি না, অসম্ভব, মানে ঢুকানি যাইতেছে না। তারপর বাচ্চার হাত দিছি, হ্যাঁ হাতটা কষ্ট মষ্ট করে ঢুকাইছে, ঢুকায় একটা ঠ্যাং বা করছে, বা করার পরে বাচ্চাটা ডেলিভারি করছি, কিন্তু ডেলিভারির ভিডিওটা আমি দিতে পারি নাই। তো এখন এই দেখেন বাচ্চাটা আইছিল, এটা পাড়া বাচ্চা। তো অনেক ব্যথা ও অনেক চেষ্টার পরে দে এই বাচ্চাটা ডেলিভারি করছি। বাচ্চাটা মরা, এই যে পাউডার আছে না ভাঙ্গে, মানে আইসি লোক হাঁটু হাঁটু সিস্টেম আইছে, তো পাউটা ভাঙ্গে তারপর বার করতে হয়েছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে বাচ্চাটা ডেলিভারি করছি আমি। ডেলিভারি করার পরে দেখেন ভেড়াটা মোটামুটি দাঁড়ায় আছে, একবারে কাবু হয়ে গেছে, কারণ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ওর ব্যথা, ডেলিভারি করতে পারতেছে না। বাচ্চাটা বিরাট বড় হয়েছিল।
যাই হোক, আল্লাহর উপরে তার যাওয়া যাবে না, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তো দেখেন বাচ্চাটা কি হাল অবস্থা। আর এরকম অভিজ্ঞতা আমি সবসময় আপনাদের কাছে শেয়ার করে যাব। যদি আপনাদের কাছে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আমি পেশাজীবী ইউটিউবার না, যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের উপকার আসবে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। কি দিছুন ইন্ডিশন কি কি দিছুন আর কোনটা হনি?
খালি ঠিক আছে তো না না
রেনামক্স কত মিলি দিছুন?
আরে এটা কত কত এটা
রেনামক্স পাঁচ মিলি, ফিফারবেট ফিফারবেট আর এস্টাবেট, এই তিনটা দিয়ে চিকিৎসা করছে।
এটা তো বেশি তো হতে পারে তোমার তো আইনের ঝামেলা বাড়ে, এগুলি আইনের আইনের সমস্যা বুঝা।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তো দেখেন বেড়াটার কত বড় সমস্যা হয়েছে,
মরা বাচ্চা উল্টা খালাস খাওয়া
বাচ্চা মরা হয়েছিল, উল্টা ছিল বাচ্চা, বাচ্চারা মা মারা গেছে।
উল্টা
যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে বেড়াটা বাচ্চা রয়েছে।
আগে মারা গেছে পেটের ভিতর।
তো আমার জন্য দোয়া করেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আশা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। মাশাল্লাহ। তো দেখেন আমার একটা বড় ভেড়ার ঘরের বাচ্চা মারা গেছে। তো আজকে আরেকটা ভেড়া বিয়ে আইছে সকালবেলা। তো ওইটাতে চারটা বাচ্চা হয়েছে। তো একটা বাচ্চা মরা, মরাটা আমি ফালাই দিছি, যার কারণে দেখাইতে পারি নাই। এই ভেড়াটার করতে চারটা বাচ্চা দিছে, তিনটা বাচ্চা সমান সমান হয়েছে, একটা বাচ্চা একটু ছোটো, ওই জন্য এই পাশের বাচ্চাটা একটু ছোটো। তো আসলে আল্লাহ যা করে ভালো লাগি করে। তো আমার জন্য দোয়া করেন, আমি যেন সব কষ্ট দুঃখ সয়ে কামারটারে আগায় নিতে পারি। তো দেখেন তিনটা বাচ্চা বর্তমানে সুস্থ আছে। নেক্সট টাইমে আমি আপডেট দিব যে বাচ্চাগুলো কেমন আছে।